তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছে? আসতে কোনো অসুবিধা হয়েছে? এখন তোমাদের কি ক্লাস? বাংলা। বাংলা। এখন বাংলা ক্লাস না? হ্যাঁ। কেউ একটা গান গাইতে পারবে? কে পারবে দেখি? পারবে? তাহলে আমার সাথে সাথে গাই। একটু দাঁড়াই সবাই, একটু দাঁড়াই। একদিন ছুটি হবে,
একদিন ছুটি হবে,
অনেক দূরে যাব,
অনেক দূরে যাব,
নীল আকাশে
নীল আকাশে
ঘাসে খুশিতে হারাবো, একদিন ছুটি হবে,
একদিন ছুটি হবে,
দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো, যেখানে থাকবে না কোনো শাসন, থাকবে না নিয়মের কোনো বাঁধন, যেখানে থাকবে না কোনো শাসন, থাকবে না নিয়মের কোনো বাঁধন, পাখি হয়ে উড়ব, ফুল হয়ে ফুটব, পাতায় পাতায় শিশির হয়ে হাসি ছড়াবো, একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো। চমৎকার, বসো। আমি তোমাদের জন্য অনেক সুন্দর একটা ছবি আনছি, তোমরা দেখবে? দেখতে চাও? কে কে দেখতে চাই দেখি? সবাই দেখতে চাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর ছবিটা। ঠিক আছে? এই যে দেখো, অনেক সুন্দর না? বলো, ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি?
ঘুড়ি দেখতে পাচ্ছি।
ঘুড়ি কে উড়াচ্ছে?
একটা ছেলে।
হ্যাঁ, তুমি দাঁড়িয়ে বলো, ঘুড়ি কে উড়াচ্ছে?
একটা ছেলে।
একটা ছেলে ঘুড়ি উড়াচ্ছে। বাবুল দাঁড়াও, তুমি কি ঘুড়ি উড়াও?
জি।
ঘুড়ি কোথায় উড়ে?
আকাশে।
আকাশে। Very good. বাবা তুমি দাঁড়াও। ইব্রাহিম বলো তো ঘুড়ি কোথায় উড়ে?
আকাশ।
আকাশে। ইব্রাহিম বসো। ফারুক দাঁড়াও। ঘুড়ি কোথায় উড়ে?
আকাশে।
আকাশে উড়ে। ঘুড়ি কে উড়ায়? তুমি উড়াও? তুমি উড়াও। Very good. তুমি দাঁড়াও। ঘুড়ি উড়াও। তুমি ঘুড়ি উড়াতে পারো?
জি।
হ্যাঁ। ঘুড়ির মধ্যে লম্বা করে আছে যে এটা কি?
সুতি।
সুতা না? সুতা যখন টান দিব তখন ঘুড়ি চলে আসবে। আসবে তো?
জি।
হ্যাঁ। যখন হালকা বাতাস বইবে তখন ঘুড়ি উড়াই দিলে কি হবে? অনেক দূর পর্যন্ত উড়ে যাবে। কেমন?
জি।
এখানে ঘুড়ি, এই ঘুড়ি কোন রঙের?
লাল।
সবুজ রঙের। এটা কোন রঙের? লাল। লাল, নীল, সবুজ, অনেক ধরনের ঘুড়ি থাকতে পারে। কেমন?
জি।
হ্যাঁ। তাহলে আমরা কি আজকে পড়ব নিজের মতো করে লিখি। আজ আমাদের পাঠ কি?
নিজের মতো করে।
নিজের মতো করে লিখি। ঠিক আছে? তোমাদের বইয়ের বায়ান্ন পৃষ্ঠা খুলো।
বাংলায় বই।
ঘুড়ি নিয়ে নিজের মতো করে লিখবো। কেমন? হ্যাঁ, ঠিক আছে, পারবে তো?
নিজের মতন করে লিখিব।
হ্যাঁ। এখন ধরো তো, এই আমি একবার পড়তেছি, শুনবা।
হাওয়াই বে হ্যাঁ লজ্জা না না।
হ্যাঁ শোনা। নীল গুডি লাল গুডি।
নীল করি লাল
এখন আগামী পড়ি, শোনো, তারপর আমার সাথে সাথে পড়বে, ঠিক আছে?
জি।
নীল গুডি লাল গুডি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথায় পেল পাকাশে। আবার আমার সাথে সাথে বলো। নীল গুডি লাল গুডি উড়ে যায় আকাশে,
উড়ে যায় আকাশে,
কোথায় পেল পাকাশে।
কোথায় গেল আকাশে?
আবার নীল গুডি লাল গুডি উড়ে যায় আকাশে,
লাল উড়ে যায় আকাশে,
উড়ে উড়ে দূরে যায়,
উড়ে উড়ে দূরে যায়,
কোথায় পেল পাকাশে।
কোথায় গেল আকাশে?
এখন তোমরা দুই মিনিট মনোযোগ সহকারে পড়ো, এরপরে আমি জিজ্ঞেস করবো। দেখি পড়ো, সাউন্ড করবে না, আস্তে আস্তে পড়ো।
লাল
হ্যাঁ, সাউন্ড করবে না, মনে মনে পড়বে। সাউন্ড নাই, সাউন্ড নাই, হ্যাঁ সাউন্ড নাই।
লাল
পড়া শেষ? এবার আমি প্রশ্ন করব। আমি যেখানে প্রশ্ন করব সেখানে হাত উঠাবে। আমি হাত উঠাবো, তারপর তোমরা হাত উঠাবে।
ম্যাডাম, ওই আপনার আরো
সোজা হয়ে বসো। তাহলে দেখো, আবার ধরো, নীল গুড়ি লাল গুড়ি উড়ে যায় আকাশে।
আকাশে
গুড়ি কোথায় উড়ে যায়? উড়ে উড়ে দূরে যায়।
উড়ে উড়ে দূরে যায়।
উড়ে উড়ে দূরে যায়, কোথায় পেল? বাতাসে। সে কোথায় পাকা পেল? কোথায় পেল? পাকা সে। ঠিক আছে, এবার আমি তোমাদেরকে দলীয় কাজ দিচ্ছি, দলে ভাগ হয়ে যাও। হ্যাঁ, ওদিকে ফিরো। হ্যাঁ, ওদিকে ফিরো। হ্যাঁ, নদীর বুকে নৌকা। আকাশ জুড়ে সূর্য। হ্যাঁ, এদিকে ফিরো। তোমরা দুজন এদিকে আসো বাবা, এদিকে আসো। হ্যাঁ, তুমি ওদিকে বসো। এই বসো। যে বলে হয়ে যাবে, হাততালি দিবে। হাততালি দাও। ভেরি গুড, বসো। নীল গুডি উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়। ভেরি গুড, হয়েছে। বসো, বসো। Very good. হ্যাঁ, এবার চলে আসো তোমাদের।
নদীর বুকে নৌকা চলে। Very good. প্রজাপতির রঙিন পাখা। প্রজাপতির কি পাখা?
রঙিন
রঙিন পাখা। Very good. আকাশ জুড়ে সূর্য উঠেছে। হ্যাঁ, নানা রঙের ছবি আঁকা। ভেরি গুড, চমৎকার, একদম চমৎকার। ঠিক আছে, তাহলে প্রজাপতির পাখা কিরকম? তুমি বলো, প্রজাপতির পাখা কিরকম? রঙিন। ভেরি গুড, বসো। ঘুড়ি কি কিভাবে উড়ে? উড়ে উড়ে আকাশে যায়। ঘুড়ি কোথায় যায়? আকাশে যায়। হ্যাঁ, ভেরি গুড। তুমি বলো তো, তুমি এটা পড়ো তো দেখি। নীল। হ্যাঁ, গুডি, লাল গুডি। হ্যাঁ বাবা, তুমি পড়ো তো দেখি। ভেরি গুড, ভেরি গুড, চমৎকার। তাহলে আজকের পাঠ আমাদের এখানে শেষ। সবাই নিজের মতো করে ঘুড়ি নিয়ে পাঁচ বাক্য লিখে আনবে। তোমরা তো ঘুড়ি উড়াতে পারো, উড়াও না? ঘুড়ি নিয়ে পাঁচটা বাক্য লিখে আনবে নিজের মতো করে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।